আজকে আপনাদের সাথে উত্তরবঙ্গের অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করব। এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি হইতে পারে। তো আপনাদের যাদের ইচ্ছা আছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ আজকের এই ভিডিওতে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে কি কি জিপিএ যোগ্যতা প্রয়োজন বা এখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় এর মান বন্টনটা কি, A to Z নিয়ে আলোচনা করব। অর্থাৎ ভর্তি সংক্রান্ত সকল তথ্য আশা করি ভিডিওটা দেখলে আপনার একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর কত শিক্ষার্থী এখানে চান্স পায়। তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর প্রায় 1795 জন শিক্ষার্থী কিন্তু এখানে চান্স পাওয়ার সুযোগ পায়। তার মানে এবছরও আপনাদের ভিতর থেকে 1795 জন শিক্ষার্থী সায়েন্স, আর্টস, কমার্সের এখানে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো এখানকার আবেদন যোগ্যতা হলো এসএসসি 2022 অথবা 23, এইচএসসি 2024 অথবা 25-এর ব্যাচের শিক্ষার্থী হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবেন এবং সেকেন্ড টাইমার কিন্তু এখানে কোনো মার্ক কাটা যায় না। এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মিললি চারটা ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রথম যে ইউনিট আছে সেটা হলো এ ইউনিট। এই এ ইউনিটটা হলো agriculture, fisheries, veterinary and animal science নিয়ে মেনলি এই এ ইউনিটটা গঠিত। আর বি ইউনিটটা হলো ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে, এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, সিএসসি, আর্কিটেকচার এইগুলো নিয়ে মেনলি বি ইউনিটটা গঠিত। তো আপনি যদি এ ইউনিট অথবা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনার জিপিএ যোগ্যতা 3.50 করে এসএসসি আর এইচএসসিতে এবং দুইটা জিপিএ যোগ করে 8 পয়েন্ট হলে আপনি কিন্তু এখানে ভর্তি পরীক্ষায় বসতে পারতেছেন। তবে এগ্রিকালচার, ফিশারিজ বা ভেটেরিনারিতে ভর্তি হতে গেলে অবশ্যই আপনাকে চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্টে বি গ্রেড ন্যূনতম কিন্তু থাকতে হবে। তারপর আসলে হলো সি ইউনিট এবং ডি ইউনিট। এই সি ইউনিটটা হলো বিজনেস স্টাডি, অর্থাৎ এটা কমার্সের সাবজেক্ট গঠিত এবং সি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারে। ডি ইউনিটটা হলো সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস, এখানেও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারে। এই সি এবং ডি ইউনিটে আপনারা যারাই পরীক্ষা দেন না কেন সেক্ষেত্রে মাত্র 3 পয়েন্ট করে লাগবে এসএসসি আর এইচএসসিতে এবং দুইটা যোগ করে 6.50 হলে সায়েন্স, আর্টস, কমার্স সকলে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। তারপর কম জিপিএ নিয়ে কিন্তু সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় বসা যায়। তো এখন আলোচনা করবো এখানে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় কত মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে 100 মার্কে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, সময় হলো 1 ঘন্টা। ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আর এখানে টোটাল 100-র ভিতরে পাস মার্ক হলো 30, অর্থাৎ 30 পেলে আপনি এখানে পাস করতে পারবেন। আর জিপিএ থেকে নেওয়া হবে হলো 50 মার্ক, এসএসসি জিপিএ থেকে 40% আর এইচএসসি জিপিএ থেকে 60%। তার মানে টোটাল এই 150 মার্ক, 100 মার্কের ভর্তি পরীক্ষা আর 50 মার্ক জিপিএ থেকে টোটাল এই 150 মার্কের উপরে কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হবে। আর প্রতিটি ভুল মার্ক, ভুল যদি আপনি ভুল দাগান সেক্ষেত্রে 0.25 করে কেটে নেওয়া হবে। তবে যারা মেনলি এখানে বি ইউনিটে আর্কিটেকচারে পরীক্ষা দিবেন তাদের কিন্তু আলাদাভাবে ড্রয়িংয়ে 50 নম্বরের পরীক্ষা কিন্তু দিতে হবে। আর পরীক্ষা কিন্তু আপনাকে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, সো অলরেডি অনেকে জানেন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু দিনাজপুরে অবস্থিত। উত্তরবঙ্গের এই দিনাজপুরের ক্যাম্পাসে যেয়ে কিন্তু আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, এই যে 100 নম্বর মার্কের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, কোন ইউনিটে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে। তো প্রথমে যদি মিলি এ ইউনিট নিয়ে আলোচনা করি, এই এ ইউনিটে পদার্থ থেকে 25, রসায়ন থেকে 25, বায়োলজি থেকে 25, ইংরেজি থেকে 25 মার্কের প্রশ্ন আসবে। তারপর যারা বি ইউনিটে পরীক্ষা দেবেন সেক্ষেত্রে পদার্থ থেকে 25, রসায়ন থেকে 25, ম্যাথ থেকে 25 আর ইংরেজি থেকে 25 মার্কের উত্তর করতে হবে। আর কেউ যদি বি ইউনিটে আলাদাভাবে আর্কিটেকচার পরীক্ষাটাও দিতে চান সেক্ষেত্রে এক্সট্রা আপনাকে 50 নম্বরের পরীক্ষা দিতে হবে। আর কেউ যদি আর্কিটেকচার পরীক্ষা না দেন তাহলে সেক্ষেত্রে পদার্থ, রসায়ন, ম্যাথ, ইংরেজি উত্তর করলেই হয়ে যাচ্ছে। তারপরে সি ইউনিট, এই সি ইউনিটের সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন। তবে যেহেতু সি ইউনিটটা হলো কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত, তো বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে বিজনেস পলিসি অ্যান্ড ম্যানেজমেন্ট থেকে 25 মার্কের প্রশ্ন আসবে, অ্যাকাউন্টেন্ট থেকে 25, ইংরেজি থেকে 25, সাধারণ জ্ঞান থেকে 25 মার্কের কিন্তু প্রশ্ন আসবে। আর এখানে যেহেতু মানবিক বা বাণিজ্য মানবিক এবং বিজ্ঞানের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারেন, সেক্ষেত্রে বাংলা থেকে 40, ইংরেজি থেকে 40, সাধারণ জ্ঞান থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। ডি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন, সেক্ষেত্রে বাংলা থেকে 25, ইংরেজি থেকে 50 আর সাধারণ জ্ঞান থেকে 25 মার্কের প্রশ্ন আসবে। তার মানে এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু প্রত্যেকটা ইউনিটে ইংরেজি থেকে আপনাকে অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। আর যাদের চিন্তা ভাবনা আছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তাদের অবশ্যই ইংরেজিতে ভালো করতে হবে। বিশেষ করে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকটা আছে সেটা অবশ্যই সলভ করতে হবে। বেসিক রুলগুলো একটু ভালো করে শিখতে হবে ইংরেজির ক্ষেত্রে। আর বাদ বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে চ্যাপ্টার ওয়াইজ যে কনসেপ্টগুলো আছে বা যে ফর্মুলাগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টারে সেটা কমপ্লিট করতে হবে। বিভিন্ন ধরনের শর্টকাট টেকনিক, হাতে ক্যালকুলেশন শিখতে হবে, যেহেতু এখানে আপনি কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারতেছেন না, এবং বায়োলজির জন্য মূল বইটা পড়তে হবে। আর অবশ্যই অবশ্যই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকটা অবশ্যই আপনাকে একবার সলভ করতে হবে। তো যাদের ইচ্ছা আছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এবং হাজী মোহাম্মদ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে পড়াশোনা করা, হাজী মোহাম্মদ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কম্বাইন একটা প্রিপারেশন নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট এবং বি ইউনিটের শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। কারণ এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা চ্যাপ্টারে বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু শেখানো হবে। এখানে ভর্তি হলে আপনি কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, এখানে ভর্তি হলে আপনি ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, পাশাপাশি ইংলিশের জন্য যা যা পড়তে হবে সকল কিছু সাজেশন এবং বইয়ের পিডিএফ সব কিছু কিন্তু এই কোর্সে ভর্তি হলে আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই জন্য যারা চাচ্ছেন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হবেন। এই কোর্সে ভর্তি হলে গুচ্ছের প্রস্তুতি হবে, ভার্সিটি কর প্রস্তুতিও কিন্তু পাশাপাশি আপনার শতভাগ কিন্তু হয়ে যাচ্ছে। তো যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি যদিও 2000 টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি।
এখন যদি ভর্তি হন 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন এবং এই ডিসকাউন্টটা কিন্তু 2-3 দিনের ভিতরেই শেষ হয়ে যাবে। এই জন্য যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। এবং আমাদের নতুন ব্যাচের ক্লাস কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে শুরু হচ্ছে। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এই কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে শতভাগ একটা প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে কল দিয়ে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে দ্রুত কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের ভার্সিটি এবং মেডিকেলের জন্য জিকে কোর্স আছে, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা আপনার সি ইউনিটে যদি পরীক্ষা দেন জিকে থেকে প্রশ্ন আসবে, আপনি যদি ডি ইউনিটে পরীক্ষা দেন জিকে থেকে কিন্তু প্রশ্ন আসবে। যারা জিকে কোর্স করতে চান অনলাইনে অল্প টাকার ভিতরে তারা জিকে কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি 1000 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তারপর হলো আমাদের অনলাইন এক্সাম বাস আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তির তথ্য আপনার জানা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্ট দেখে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।